কি বন্ধুরা, দেখো তো ফলটা তোমরা চিনতে পারছো কি না? তো যারা যারা ফলটার নাম জানো তারা অবশ্যই কমেন্টস করে জানাও। আর আমার বোন ফলটা খেয়ে পুরো বমি চলে এসেছে, কি দারুণ স্বাদ ফলটার, বাহ!
মানে কি বল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে ড্রাগন ফল। তো আমি কোনোদিন ড্রাগন ফল খাইনি, এই ফলটা কেমন হবে খেতে জানি না, অনেকেই খেয়েছো অনেকেই খাওনি, তো আমি যেরকম খাইনি, তো খেতে কেমন টেস্টি, কেমন মানে স্বাদ, সেটা আজকে তোমাদের আমি জানাবো এই ড্রাগন ফলের। তো সেটা তো দেখো বন্ধুরা, ড্রাগনটা কেটেছি, পুরো লাল, আর মানে একটু পেকে গেছে, এনে রেখেছিলাম তো ঘরে, তো পুরো লাল।
হ্যাঁ।
আর আমি এটাই চেয়েছিলাম যেন ভিতরে লাল হয়। তো আয়ুষ এখানে চলে আসে, আয়ুষকে একটু দেখা। আয়ুষ খুবই,
বল দিদিকে, মোবাইলের দিকে তাকিয়ে বল, খেতে ভালো?
ওর কাছে ভালো লেগেছে, ভালো করে খেয়ে দেখ কেমন টেস্টি। ওটা টেস্ট আছে কোনো?
কি টেস্ট ওটা, কেমন লাগছে?
তো ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। আচ্ছা এখন বোন খাও।
খেতে?
তুই কি কোনোদিন খেয়েছিস এই ড্রাগন ফলটা?
ফার্স্ট, প্রথম।
এটা প্রথমও খেয়েছে, ওর কাছে একদম ভালো লাগেনি,
আমার বমি এসে যাচ্ছে।
ওর কাছে বমি চলে আসছে। দেখো বন্ধুরা ফেলে দিচ্ছে, দেখেছো জিনিসটা ফেলে দিচ্ছে। তো ও বুঝিয়ে দিল। তো বন্ধুরা ওরা তো খেয়েছে, ওদের কাছে একদমই ভালো লাগেনি। আমার বোনও খেয়েছে, আয়ুষ ছোট বাচ্চা, ওর একটা চোখের স্বাদ দেখেছে, ও ভালো লেগেছে। তো আমি তো কখনো খাইনি, তো আমি খাবো ড্রাগন ফলটা কেমন স্বাদ, তো খেয়ে তোমাদের জানাচ্ছি। মানে কি বলবো বন্ধুরা, বমি আসছে, এত বিচ্ছিরি খেতে, এত খারাপ লাগে খেতে, মানে জলের থেকে অনেক ভালো, কি বাজে। তো কি করবো, 50 টাকা দাম নিয়েছে বলো তো, 50 টাকা। এটা ফেলে দিলে তো হবে না। দেখো সব থেকে বেশি ভালো লেগেছে রক্তের মতো লাল হয়ে যাচ্ছে, এটা বেশ ভালো লেগেছে। আর দেখতাম শুধু ভাবতাম কেমন খেতে কেমন খেতে, তো আজকে খেয়ে দেখলাম বিচ্ছিরি খেতে। বন্ধুরা তোমরা যারা মানে ড্রাগন ফলটা টেস্টি করা বাকি আছো, তারা একবার এনে খেয়ে দেখো 50 টাকা দিয়ে কেমন খেতে, তাহলে বুঝতে পারবে। তো আমি ফার্স্ট টাইম এনেছি, তো এখন কি করবো, একটু লবণ নিয়ে নিই, এই যে ফেলে দিলে তো হবে না, লবণ দিয়ে খাবো, সে যেমনই লাগুক, কিন্তু হয়তো উপকারী আছে, উপকারিতা আছে বলেই স্বাদ নেই। তো বন্ধুরা, তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখো, যাতে